আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি ভালো আছি। তো এখন আছি আমি বর্তমান মহাখালী ডিওএইচএস। আর আমার পাশে যে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, এটা হলো যে এলিফেন্ট এক্সপ্রেস রোড। এই যে সামনে একটা ব্রিজ, ওই যে আপনার ব্রিজের মতো এটা হচ্ছে এলিফেন্ট এক্সপ্রেস রোড। আর তার সাথে এটা হচ্ছে মহাখালী ডিওএইচএস। আচ্ছা, এই যে ছাদের উপর থেকে আপনার দৃশ্যগুলো দেখাচ্ছি, এই যে কত সুন্দর একটা দৃশ্য পরিবেশ। আসলে এখন দুপুরবেলা, রোদের তাপমাত্রা একটু বেশি। আর এই যে, আর এখানে একটা খালি মাঠ। আসলে এখানে ফুটবল খেলতাম, খেলার একটা মাঠ ছিল, আর সেটাকে এখন ঘাসে পরিণত হয়েছে। যাই হোক, আমি আপনাকে দৃশ্যটা দেখাই। আর এটা হলো যে ছিল আমাদের, আর এর সাথে দেখেন কি সুন্দর একটা ফল, এই যে এটা কি ফল, এটা হচ্ছে মাল মালটা বলে। এই যে দেখছি একটা মালটা গাছ, অনেকগুলো ফল ধরে আছে। এই যে ছাদের পরে এসে দেখেন সে মালটা ফল। আর এর সাথে আর একটি, আর এই যে দোলনা, এই যে দোলনা, ছাদের উপর বসে এভাবে দোলনা খাওয়ার মজা আলাদা। আসলে দুপুরবেলা রোদের তাপমাত্রা অনেক বেশি, কিছু দেখা যাচ্ছে না। তারপর দেখছেন দোলনা, ছাদের উপর বসে দোলনা খাওয়ার মজা আলাদা। তো এই ছিল আমাদের মতো। আসলে তার সাথে এই যে কিছু ফুলের টব ছাদের উপরে, অনেক সুন্দর একটা ফুলের টবগুলা এই যে দেখাচ্ছি, এই যে ফুলের টব দেখছেন কি সুন্দর ফুলের টব। আর এই গাছটা কি আমি আসলে চিনি না। এই যে গাছগুলো দেখছেন কি সুন্দর ফুল গাছের মধ্যে আসছিল। এই আরেকটা ফুল গাছ। আসলে বিকে দুপুরবেলার প্রকৃতিটা কতটা সুন্দর। আর এই গ্লাস, গ্লাসের মাধ্যমে দেখা যাচ্ছে যে, তো এই হলো বিকালবেলার দৃশ্য। আসলে এটা লোকেশন হলো যে মহাখালী ডিওএইচএস থেকে, তো আমি আপনারা দেখাচ্ছি। আর দেখেন বিকালবেলা দুপুরবেলার পরিবেশ। আর ওই যে এলিফেন্ট এক্সপ্রেস একটা ব্রিজ, এটা হলো যে এলিফেন্ট এক্সপ্রেসের যে ব্রিজটা, ওই ব্রিজগুলোটা। আর তার নিচে যে আরেকটা ব্রিজ, সেটা হলো যে মহাখালী ফ্লাইওভারের উপরে যে আরেকটা ব্রিজ সেটা। আর ওই ব্রিজটাই আপনার টোল দিতে হয় সেটা। আর এই হলো মহাখালী ডিওএইচএস, খোলা আকাশের নিচে দুপুরবেলা।